আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যে শপথ বাক্য পাঠ করানো হয় সে বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান প্রাত্যহিক সমাবেশের মধ্য দিয়ে শুরু হয়। প্রাত্যহিক সমাবেশের গুরুত্বপূর্ণ অংশ শপথ বাক্য পাঠ ও জাতীয় সঙ্গীত। বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ দ্বিধায় আছে শপথ বাক্য পাঠ নিয়ে। শপথ বাক্য পাঠ নিয়ে দ্রুত শিক্ষা অধিদপ্তরের প্রজ্ঞাপন বা নোটিশ জারি করা অতীব জরুরি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নতুন শপথ বাক্য পাঠ সংক্রান্ত নোটিশ জারি করেছে, যেখানে পূর্বের শপথ বাক্যটি তারা ফিরিয়ে এনেছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এখনও শপথ বাক্য পাঠ সংক্রান্ত কোনো নোটিশ বা প্রজ্ঞাপন জারি করেনি। যেহেতু প্রতিদিন প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান প্রাত্যহিক সমাবেশের মধ্য দিয়ে শুরু হয় এবং সমাবেশে শপথ বাক্য পাঠ করানো হয়, সুতরাং এই শপথ বাক্যটি নিয়ে কোনো কালক্ষেপণ না করে দ্রুত বর্তমান সরকারকে চিঠি বা প্রজ্ঞাপন দিয়ে জানানোর জন্য বিনীত অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।